বেইজিংয়ে উঠছে সামরিক শক্তির মহামঞ্চ, যেখানে ইতিহাসের সবচেয়ে সুশৃঙ্খল কুচকাওয়াজের আড়ালে মুখোমুখি হবেন বিশ্বের তিন পরমাণু শক্তিধর দেশের নেতা। সেই মহাসভায় পা রাখতে চিরচেনা সবুজ বুলেটপ্রুফ ট্রেনে চেপে বেইজিংয়ের পথে রওনা হন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম জং উন। এ যেন কোনো সিনেমার দৃশ্য। সোনালি নকশা আঁকা সবুজ কামরা, জানালায় নীল সোনালি পর্দা, আর পাশে ধোঁয়া উঠছে কিমের সিগারেট থেকে। কিন্তু এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবের বুলেট প্রুফ কেল্লা, যেখানে মার্সিডিজ গাড়ি থেকে শুরু করে রেস্তোরাঁ, চিকিৎসক থেকে অফিস, সবই এক ট্রেনের ভিতরে বন্দী, যেন রেল লাইনের উপর চলছে ছোট্ট একটি শহর। এই ট্রেনে থাকে দশ থেকে পনেরোটি বগি, যার কয়েকটি কেবলমাত্র নেতার শয়নকক্ষ, কার্যালয় আর গোপন বৈঠকের ঘর। বাকি কামরাগুলোই নিরাপত্তা কর্মী, চিকিৎসক আর একদল রাঁধুনি। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়ার পুরনো বিমানের চেয়ে এই ট্রেন অনেক বেশি নিরাপদ আর আরামের দিক থেকেও বেশ জাঁকজমকপূর্ণ। কেবল নিরাপত্তাই নয়, কিমের এই ট্রেন একেবারে মোবাইল প্রেসিডেন্সি। রেললাইনের ঝাঁকুনির মাঝেই তিনি পরিচালনা করেন বৈঠক, প্রস্তুত করেন চুক্তির খসড়া, আর কখনো কখনো পরিবেশন হয় জীবন্ত লবস্টার কিংবা প্যারিস থেকে আনা ওয়াইন, যেমনটা করেছিলেন তার বাবা কিম জং ইল। তাই তো সমালোচকরা বলছেন, এই ট্রেন কেবল যানবাহন নয়, এটা কিম পরিবারের ইতিহাসের রোলিং থিয়েটার। বিদেশ সফরের জন্য কিমকে বহন করা ট্রেনটির গতি উত্তর কোরিয়ার ভেতরে ঘন্টায় মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার। তবে চীনে প্রবেশ করলে নিয়ম অনুযায়ী এই গতি বাড়িয়ে প্রায় দ্বিগুণ করতে হয়। এজন্য কিমের ট্রেনকে দ্রুত গতিতে টেনে নেওয়ার জন্য বেইজিং বিশেষ লোকোমোটিভের ব্যবস্থা করে, যেগুলো সাধারণ যাত্রীবাহী ট্রেনের জন্য নয়, বরং সংরক্ষিত থাকে কেবলমাত্র রাষ্ট্রপ্রধানদের ব্যবহারের জন্য। তবুও গতির সীমাবদ্ধতা কিমের কাছে বড় বিষয় নয়, তার কাছে এ ট্রেন ভরসার কারণ মূলত নিরাপত্তার জন্য। উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সুংয়ের আমল থেকেই শুরু করে আজ পর্যন্ত এই ট্রেন উত্তর কোরিয়ার শাসকদের অবিচ্ছেদ্য সঙ্গী। কিম জং ইল বিমান ভয়ে ট্রেনেই বিদেশ সফর করেছেন বারবার, আর কিম জং উনও তার পূর্বসূরির সেই ঐতিহ্য আঁকড়ে রেখেছেন রাজনৈতিক সফরের প্রতীক হিসেবে। তিন সেপ্টেম্বর বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজে যোগ দিচ্ছেন কিম জং উন। সঙ্গে থাকছে তার এই সবুজ বুলেটপ্রুফ ট্রেন, যা উত্তর কোরিয়ার কূটনীতির নীরব দূত। বিশ্ব যখন পরমাণু শক্তির দাবার খেলায় চোখ রাখছে বেইজিংয়ে, তখন কিম জং উনের এই ট্রেন হয়ে উঠছে এক ইতিহাস, যার প্রতিটি কামরা যেন বহন করছে উত্তর কোরিয়ার রাজনৈতিক নাটকের গোপন অধ্যায়। ওয়ালিউল হাসানাত, Jugantor News.